এই সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগকে জনগণ বিকল্প হিসেবে এখনো মনে করছে কিনা তা সম্ভবত পরক করে দেখতে চাইছে আওয়ামী লীগ অধ্যাপক মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ এবং অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ১৬ ফেব্রুয়ারি অবরোধ এবং আঠারোই ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগ মঙ্গলবার রাতে দলটির ফেসবুক ভেরিফাইড পেজ থেকে এই হরতালের বা এই কর্মসূচি ঘোষণা করা হয় শেখ প্রধানমন্ত্রী হিসেবে আখ্যা দিয়েছে দলটি এবং সেটা উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধ কর্মসূচি বাস্তবায়নে পয়লা ফেব্রুয়ারি থেকে মাঠে নামার ঘোষণা দিয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ কর্মী সমর্থক সহ বাংলাদেশের জনগণের কাছে কোনো ব্যাখ্যা বা জবাবদিহিতা ছাড়াই আওয়ামী লীগ যে বাংলাদেশের রাজনীতিতে আবারও ফেরার চেষ্টা আনুষ্ঠানিকভাবে শুরু করলো এটা সম্ভবত দেশের শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং সব সেক্টরে অনিশ্চয়তা এবং ঠেকাতে ক্রমাগতভাবে ব্যর্থ কিন্তু দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে ক্ষমতা ছেড়ে যেতে অনিচ্ছুক ইউনুস সরকারের প্রতি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং চাকরি হারিয়ে ব্যবসার ক্ষতি সামাল দিতে অস্থির হয়ে অর্থনৈতিক চাপে জেরবার মানুষ কতটা রুষ্ট ক্ষুব্ধ তা পরীক্ষা করে দেখবার প্রথম কৌশল হিসেবে বিবেচনা করা যায় মন্ত্রী শেখ হাসিনার পতন ঘটানোর ছাত্ররা সরকারে বসেই তারা নির্বাচনে যোগ দেওয়ার জন্য রাজনৈতিক দল গড়ছেন জামায়াত সংস্কার বিচার শেষে একটা যৌক্তিক সময়ে নির্বাচন দেওয়ার পক্ষে একমত ইউনুস সরকার এবং ছাত্রদের সঙ্গে আর অন্যদিকে বিএনপি তারেক রহমানের পর খালেদাজিয়াকেও বিদেশ পাঠিয়ে দেওয়ায় এখন নেতৃত্ব শূন্য অবস্থায় রয়েছে এবং ঠিক এই মুহূর্তে দ্রুত নির্বাচন কিংবা অন্য কোনো দাবি নিয়ে ইউনুস সরকারের সঙ্গে আলোচনা কিংবা দর কষাকষির অবস্থায় নেই দলটি এই অবস্থায় দেশ পরিচালনায় নিয়ন্ত্রণহীন ইউনুস সরকার ইউনুস সাহেব নিজেই বলেছেন যে তারা অভিজ্ঞতাহীন সরকার পরিচালনায় এবং ছয় মাসেরও বেশি সময় ধরে জনগণকে কোনো ইতিবাচক সংস্কার বা পদক্ষেপ দেখাতে ব্যর্থ এই ইউনুস সরকারের বিরুদ্ধে আসলে আওয়ামী লীগকেই জনগণ বিকল্প হিসেবে এখনো মনে করছে কিনা তা সম্ভবত পরক করে দেখতে চাইছে আওয়ামী লীগ এই কর্মসূচির মাধ্যমে কিন্তু পাঁচই আগস্টে লাখো জনতার গণভবন অভিমুখী মিছিলের মুখে ঠিক কি পরিস্থিতিতে শেখ হাসিনা দেশ ছাড়লেন সেনা প্রধানের ব্যবস্থাপনায় সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে কিংবা তার চেয়েও বড় প্রশ্ন এর আগে জুলাই আগস্টে ঠিক কোন যুক্তিতে হাসিনা সরকার কোটা বিরোধী আন্দোলনের রাজপথে নামা ছাত্রদের ওপর গুলি চালানোর নির্দেশ দিল কিভাবে টানা সময়টা জুড়ে পুলিশ ছাত্র জনতার উপর প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করতে পারলো শত শত ছাত্র জনতাকে হত্যা কয়েকশো মানুষের অন্ধত্ব হাজারো মানুষের অঙ্গহানি ঘটিয়ে তাদের আহত করে কারফিউ দিয়ে ইন্টারনেট বন্ধ রেখে কেন হাসিনা সরকার ক্ষমতায় টিকে যেতে চেয়েছিলেন এবং তারপর সর্বাত্মক চেষ্টার পরেও যে তারা শেষ পর্যন্ত ক্ষমতায় থাকতে পারেন নাই ছাত্র জনতাকে হত্যার ক্ষোভে এক দফা এক দাবিতে ফুসে ওঠা গণসমুদ্রের সামনে সে কথা স্বীকার না করে কর্মসূচি দিয়ে কি সত্যিই কর্মী সমর্থকদের মাঠে নামাতে পারবে শেখ হাসিনার আওয়ামী লীগ ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী পয়লা ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করবে আওয়ামী লীগ ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল সমাবেশ করবে দশই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আর ১৬ ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে দলটি যে ভেরিফাইড ফেসবুক পেজে কর্মসূচি ঘোষণা করেছে সেখানে ছাড়া বর্তমানে আর কোথাও প্রকাশ্য উপস্থিতি নেই আওয়ামী লীগের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশের কোথাও দলটির সক্রিয় কোনো কর্মকাণ্ড দেখা যায়নি দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই দেশের বাইরে আত্মগোপনে অথবা পলাতক রয়েছেন কিংবা আছেন কারাগারে গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে আছেন সেখানে মাঝে মাঝে এই ইন্টারনেটে তার সঙ্গে স্থানীয় পর্যায়ের বিভিন্ন নেতাদের টেলিফোন কথোপকথন ফাঁস হয়ে গেলেও সেসব জায়গায় এখন পর্যন্ত পঁচাত্তর বছর বয়সী আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়া ৪৫ বছর ধরে শেখ হাসিনার মুখ থেকে এই গভীর সংকটকালে নেতৃবৃন্দ নেতাকর্মীরা কোনো দিক নির্দেশনা জুলাই আগস্টে তার সিদ্ধান্তের ব্যাখ্যা বা নেতারা যখন পলাতক বা বিদেশে নিরাপদ অবস্থানে তখন দেশে থাকা লাখ লাখ সাধারণ কর্মী সমর্থক বা আওয়ামী লীগের কোটি কোটি সমর্থকের বিপদে সহানুভূতি সে আগস্ট শেখ হাসিনা যখন পালিয়ে ভারতে যান তখনও সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে সেনাবাহিনী হাসিনা সরকারের নির্দেশের বাইরে গিয়ে গণ অভ্যুত্থান প্রচেষ্টা প্রতিরোধের কোনো চেষ্টা কর করবে না তিন তারিখে এমন সিদ্ধান্ত নিলেও এবং এরপর ছাত্ররা সরকার পতনের এক দফা এক দাবি দিলেও এমন পরিস্থিতিতে সরকার পতনের সম্ভাবনা বা শেখ হাসিনার পরিকল্পনা বিষয়ে কোনো কিছুই জানতেন না দলীয় নেতাকর্মীরা তিনি ভারত চলে গেছেন টেলিভিশনে এমন ঘোষণা আসার পরেই সারা দেশের নেতাকর্মীরা জানতে পারেন সরকারের পতন হয়েছে শেখ হাসিনা আর দেশে নেই সরকার পতনের পর থেকে অত্যাচার নির্যাতন এলাকা ছাড়া হওয়া গৃহহারা হওয়া যেসব স্থানীয় নেতাকর্মী তারা এখন পর্যন্ত ছয় মাসের বেশি সময়ও এলাকার এমপি বা কেন্দ্রীয় নেতাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারেন নাই তাদের কাছ থেকে কোনো ভরসা বা দিক নির্দেশনা পান নাই দু সালে বিরাট সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতায় আসার পর থেকেই আওয়ামী লীগ এর রাজনীতির প্রধান যে শক্তি এর দল তাকে ক্রমাগতভাবে দুর্বল করেছে দলের শীর্ষ সিদ্ধান্ত গ্রহণকারী সভাপতি মণ্ডলী থেকে স্থানীয় পর্যায়ে পর্যন্ত এর গণতান্ত্রিকভাবে নির্বাচিত যে কমিটিগুলো ছিল সেগুলো অকার্যকর হয়ে পড়েছে তৃণমূল পর্যন্ত সক্রিয় নিবেদিত প্রাণ নেতাকর্মীরা গুরুত্ব হারিয়েছেন দলে এর ফলে দলের ভেতরে ক্রমাগত একটা কাঠামোহীনতা এবং নিষ্ক্রিয়তা আওয়ামী লীগের স্বভাব হয়ে দাঁড়িয়েছিল দু সালে তাই আওয়ামী লীগ যখন ক্ষমতা ছাড়তে বাধ্য হলো তার এক দশকেরও বেশি সময় আগে থেকে সারা দেশে দলটির কমিটিগুলো নিষ্ক্রিয় এখন তাই যে অবস্থায় আওয়ামী লীগের এমপি মন্ত্রী হওয়ার নেতারা কেউ কারাগারে বেশিরভাগই বিদেশে সপরিবারের নিরাপদ আশ্রয়ে এবং ছয় মাসের বেশি সময় পার হওয়ার পরেও কেউ এখনো বাংলাদেশে তো নয় পৃথিবীর কোথাও প্রকাশ্য কোনো জনসংযোগ শুরু করেন নাই এমনকি ফেসবুকেও এখনো চেহারা দেখাচ্ছেন না তখন দলের ফেসবুক ভেরিফাইড পেজে বিজ্ঞপ্তি দিয়ে আহ্বান জানালেই আওয়ামী লীগের কতজন কর্মী সমর্থক পথে নামার অবস্থায় আছেন সে প্রশ্ন থেকেই যায় বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে এই রাজনীতির প্রতি সমর্থন এবং আস্থা সাধারণভাবেই এতটাই অবিচল যে নানা প্রতিঘাত হত্যা ঘাত নির্যাতন গ্রেফতার মামলাতেও পঁচাত্তরের পর একুশ বছরেও সেই সমর্থন অটুট ছিল একাশি সালে শেখ হাসিনা দেশে ফেরার পর থেকে তিনি হয়ে উঠেছিলেন আওয়ামী লীগের অবিসংবাদিত নেতা এ পরিস্থিতিতে সালের আগস্টের পরেও শেখ হাসিনার ফিরে আসার এই চেষ্টা হয়তো আওয়ামী লীগের লাখো কোটি সমর্থককে উজ্জীবিত করবে কিন্তু এর পাশাপাশি শুধু দেশে নয় আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয়ে উঠতে হলে পনেরো বছরের শাসনামলে যেসব হোক হত্যা গুম মানবাধিকার লঙ্ঘন কিংবা ব্যাংক লুট বিদেশে অর্থ পাচার বা দুর্নীতির অভিযোগ এসেছে সেগুলোরও যুক্তিসঙ্গত জবাব এবং যথাযথ বিচার বা প্রতিকারের প্রতিশ্রুতি দিতে হবে হয়তো শেখ হাসিনাকেই ফেসবুক পেজে আওয়ামী লীগের দেওয়া বিজ্ঞপ্তিটিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়েছে ইউনুস সরকারের করা ঢালা ও হত্যা মামলা এবং সেসবের ভিত্তিতে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের সারা দেশ জুড়ে মিথ্যা মামলায় হয়রানি গ্রেফতার জামিন না দিয়ে আটকে রাখা এসবের নিন্দা জানাচ্ছে এখন আন্তর্জাতিক সংগঠনগুলো হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশের নির্বিচারে গ্রেফতার ও প্রতিশোধমূলক সহিংসতা বন্ধ করতে অন্তর্বর্তীকালীন সরকারকে সুপারিশ করেছে কিন্তু জুলাই আগস্টে বিপুল সংখ্যায় নিহত আহতের ঘটনা স্বীকার না করে এবং এর তদন্ত ও বিচারের প্রয়োজনীয়তা অস্বীকার করে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা এখন যে কোনো দলের পক্ষেই বিশেষ করে বাংলাদেশের তরুণ প্রায় আড়াই কোটির বেশি তরুণ ভোটার তারা নিশ্চিতভাবে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসের বিপুল রক্তক্ষয়ের বিচার এবং এর প্রতিকার চাইবেন এবং তারাই আসলে সামনের দিনগুলোতে নির্ধারণ করবেন আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ শেখ হাসিনার আওয়ামী লীগ